তোমার কোনো ক্ষতি করবো না। তোমার ক্ষতি করবো না, ক্ষতি করবো না। আরে তুমি ধৈর্য ধরো।
বল চাচা, বল বল বল।
বসেন, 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 আমরা কিছু বলবো না, বসেন, কিছু বলবো না। ভাইয়ের সাথে আমরা একটু জোরাজোরি করেছি। এটার পিছনে কারণ হলো এই যে তার হাতে একটি লাঠি আছে। লাঠিটা কই দেখি? হ্যাঁ, একটি লাঠি আছে, খুব ভয়ঙ্কর একটি লাঠি, যেই লাঠি দিয়ে তিনি হচ্ছে মানুষদের আঘাত করেন এবং অস্বাভাবিক গন্ধের কারণে মূলত তার কাছে যাওয়া যায় না। এই ক্ষতি করবো না, কোনো খাবার দেবো, খাবার
মোবাইল কাঁপে না, মোবাইল কাঁপে না। আস্তে বাবা বাবা,
খাবার দেবো, খাবার।
আরে খাবার দিতে
দেখতে পাচ্ছি আসলে তার হাতে অনেক ভিতরে আছে।
ঠিক আছে, পানি করো, পানি করো, মোবাইল পানি করো। খারাপ তুমি আসছো।
বসো, আমরা চুলটা কাটতে দিই, চুল ভালো জামা কাপড় আছে।
এটা বল বল, ধৈর্য ধরো।
সবাই কানে পান, সবাই কানে পান, সবাই কানে।
এদিক চাও, এদিক চাও।
ওই কয় কি দেন, ওই কয় কি দেন?
কয় কি দাও বাইরে, কয় কি?
এই হনো হনো, এই আপনি চুপ করে বল। আমরা আছি তো, আমরা আছি তো। সুন্দর কাটতে দেবে, কিছু করবে না।
সুন্দর কাটাই দেবে, আমরা হাতে নখ কেটে দেবে, আমরা সুন্দর সিনে
সুন্দর করে জামা কাপড় পরাই দেবে,
সুন্দর এই যে ভালো না, ভালো পোশাক দেবে।
এই বাইরে কাটতে দেবে, সুন্দর করে কাটতে দেবে।
হ্যাঁ, তুমি খারাপ একভাবে সবাই
পোশাক টোশাক চেঞ্জ করে দেবে।
আমি ভিডিও নিচ্ছি।
কালো হইলে এটা দিয়ে একটু দিলে আশেপাশে কাছে আসে, এটা দিয়ে দিলে এই লাইটটা একটু বাড়ে, যদি বেশি অন্ধকার থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এক মানসিক প্রতিবন্ধী তথা ভারসাম্যহীন ভাইকে কাজ করতে এসেছি। আমরা তার মাথায় দেখতে পাচ্ছি অনেক বড় জট পড়ে গেছে, শরীরে যে কাপড় চোপড় আছে সে কাপড় চোপড়গুলো অস্বাভাবিক ময়লা হয়ে গেছে। এই গরমের মধ্যে কয়েকটা সোয়েটার মূলত তিনি পরে থাকে। তার হাতে এরকম একটি ভয়ঙ্কর লাঠি, যেই লাঠি দিয়ে হচ্ছে আমরা যখন এসেছি আমাদেরকেও তিনি আঘাত করার চেষ্টা করেছে। তার কাছে যেই যায় তাকে হচ্ছে আঘাত করে এবং ভয়ভীতি দেখায় এই লাঠিটা দিয়ে। এবং একে আমরা অনেকদিন আগেও দেখেছি, তখন এই লাঠিটাই ছিল তার হাতে, এখন আমরা তার হাতে এই লাঠিটা দেখতে পাচ্ছি। তো তিনি হচ্ছে কিছুই বুঝতেছে না, কোনো ধরনের ঠিকানাও বলতে পারতেছে না।
আমরা হচ্ছে তার এখন চুলটা কেটে দিয়ে ভালো ড্রেস পরিয়ে দিব।
চুপ করে বও, চুপ করে বও, চুপ করে বও, বও কিন্তু চুপ করে বও, হ্যাঁ চুপ করে বও, চুপ করে বইতে কইছি কিন্তু লাড়ি ধরে রাখো।
যদি নিয়ন্ত্রণে চলে আসে তাহলে ভালো একটি খাবারের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা দেখছেন এরকম ব্যাক্তিদের যদি খুঁজে পান তাহলে স্থান এবং তাদের একটি ছবি তুলে আমাদের কমেন্ট বক্সে দিবেন, যাতে করে আমরা সেইখানে গিয়ে এর ছবি দেখিয়ে আইডেন্টিফাই করে আমরা কাজ করতে পারি।
এই এদিকে দাও, তুমি এদিকে দাও,
তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন তার চুল কাটার দিকে আগাবো।
আরে বললো তো চুল কাটে, চুলটা কাটে কাটে।
চুপ থাও, চুপ।
হ্যাঁ তোমার ভালো হয়েছে, ভালো কাটে, ভালোর জন্য, ভালোর জন্য কাটতেছে। এই চুলটা কাটতেছে ভালোর জন্য। এই হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
তার সম্বল হচ্ছে লাঠি আর কি।
লাঠি আর চুল।
আমরাও যখন আসছি আমাদেরকে লাঠি দিয়ে আঘাত করে,
ও
বুঝতে পারছেন?
খাড়া করো, খাড়া করো, খাড়া করো।
এবং যে কেউ তার কাছ দিয়ে যায় হচ্ছে তাকে লাঠিটা দিয়ে ভয় দেখায় মূলত।
হুম হ্যাঁ এই করো না।
শেষ হয়ে গেছে, এখন আর থাক কই লাভ আছে?
পিস দশ কি, পিস দশ কি, পিস দশ কি ধাক্কে দিবেন।
কয় টাকা আছে?
ওর এর সম্পদ এগুলি, এর এই জীবনের সম্পদ এগুলি, এ ফালাই দিলে হয়। এই
ভালো মানুষ তো টনটন করে।
টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
না না, কামড় দেখা, কামড় নিজের কারণে তো।
এই কামড়
বাবা।
ব্যাগটা সরান, ব্যাগ সরান না।
এদিকে আগুন, এদিকে আগুন দি। ওই ব্যাগ ছাড়াইলেন, ওই ব্যাগ। ওই ধর দিয়ে ঠেঙ্গা।
ভালো ভালো ড্রেস দেবো তোমাকে, ভালো ড্রেস।
আরে ভালো কাপড় দিয়ে পরাই দিতে
বসান, একদম একদম বসান।
আবার ধরে, আবার এটা ধরে।
নাম লাগবে না, নাওয়া লাগবে না, খাওয়া লাগবে না, খালি কয় নাম লাগবে না।
সবই লাগবে।
ভাই একটু দেখতে পাচ্ছি আসলে হয়তোবা মাঠে কাজ করে এসেছেন, পুরাই ভেজা আছে, তিনিও আমাদের সহযোগিতা করছেন। এই পাশে আমার আরেক ভাইকে দেখতে পাচ্ছি, তিনিও সহযোগিতা করতেছেন।
এক ভাই।
তো এলাকার কেউ একজন আছে, তিনি আমাদের সাবান এনে দিয়েছেন। তো সর্বোপরি হচ্ছে এলাকার মানুষের এই সহযোগিতা না থাকলে আমরা হয়তোবা আজকে এই কাজটি করতে পারতাম না।
যাবেন আস্তে
সবার সহযোগিতা এবং সেই পরামর্শেই মূলত আমরা এই কাজটি করেছি। তো মানসিক ভারসাম্যহীন ভাইদের পাবেন তখন একটি ছবি তুলে এবং স্থানের ঠিকানাটা দিয়ে আমাদের কমেন্ট করবেন, যাতে করে আমরা
দেখেন হুজুর, হাত দেখেন
খাড়া করেন, খাড়া করেন, ছেড়ে দেন।
হচ্ছে তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি এবং তার কাজটি আমরা করতে পারি।
খাড়া করে একটাই দাও, গিরে দিয়ে দাও।
তো আসলে সেই জন্য আমরা একটু জোর করে হলেও
রাবার শক্ত আছে, গিয়ে দেওয়া লাগবে না, রাবার শক্ত আছে।
তাকে হচ্ছে কাজটি করিয়ে দিয়েছি।
তোর ওর করা লাগিয়ে দিতে, তুমি চুপ থাকতে না।
তো আপনাদের সবাইকে অনুরোধ একটু শেয়ার করে আমরা এই ভাইটিকে চেষ্টা করব তার
হুজুর, হাত দেখেন।
এই জুবাইর।
পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটু চেষ্টা করব দেখি যদি কোনো ধরনের খাবার খাওয়ানো যায় কিনা, সেই চেষ্টাটা আমরা করব।
খাবা, কিছু খাবা, কিছু খাবা, কি খাবা?
তো এই বলে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।
আবার।
আল্লাহ হাফেজ।